চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ সুষ্ঠুভাবেই সম্পন্ন হলো। তিন মার্চ থেকেই শুরু হয়েছিল এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আঠেরো মার্চ অর্থাৎ আজকে পরীক্ষা দিয়ে সুষ্ঠুভাবেই ছাত্রছাত্রীরা বেরোলেন আজ পরীক্ষা কেন্দ্র থেকে। পরীক্ষা শেষে চওড়া হাসি ছিল পড়ুয়াদের মুখে। নিজেদের সহপাঠীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠলেন আজ পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীরা জানালেন, পরীক্ষার জন্য যেরকম প্রস্তুতি তারা নিয়েছিলেন, প্রশ্নপত্র সেরকমই এসেছে। আশাবাদী পরীক্ষার ফলাফল নিয়ে বেশিরভাগ পড়ুয়ারাই।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
হুম। মনটা তো খারাপ হবেই, কিন্তু মানে স্কুলের স্মৃ- স্মৃতিগুলো তো সবসময়ই থেকে যায়। তো কলেজে দেখা হবে, কিন্তু স্কুল লাইফে আর দেখা হবে না। হ্যাঁ, পরীক্ষা খুবই ভালো হয়েছে। এখন রেজাল্ট বেরোনোর পরেই বোঝা যাবে। প্রস্তুতি ভালোই ছিল, রাত জেগে পড়তাম, মানে ভালোই ছিল।
হ্যাঁ, আহ, বাংলা, সংস্কৃত আর এই যে আজকে হোম সায়েন্স। আর টিচিং প্রফেশন, আর পড়াশোনা এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তারপর সোশ্যাল ওয়ার্ক করার ইচ্ছা আছে। হ্যাঁ, মাকে, আমার বাবাকে, তারপর হচ্ছে আমার বাড়ির যত আত্মীয় স্বজন আছে তারা খুবই সাপোর্টার, তারা প্রচণ্ড সাপোর্ট করেছে। না, সো আমার খুবই খারাপ লাগছে, যাদের সাথে এতদিন পড়লাম তাদেরকে আর দেখতে পাবো না, বা সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবে, সো খুবই খারাপ লাগছে।
Nagaland state নিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।